সেদিন সারাদিন বিষণ্ণ আর একা কাটিয়ে সন্ধ্যার দিকে বেড়াতে বের হলাম। টিএসসিতে বেশ কিছুক্ষণ বসে থেকে সোহার্দি উদ্যানের দিকে ঘুরতে বের হলাম। উদ্যানে অনেকক্ষণ যাবৎ বসে আছি। আকাশের অসীমতা খোঁজার চেষ্টা করছিলাম বোধহয়। হঠাৎ আবছা আলোতে দেখি একজন মধ্যবয়স্কা নারী আমার দিকে এগিয়ে আসছে। আমি কিছুটা বিস্মিত হলাম। এত রাতে এরকম আবছা আলো আধারে এরকম এক নির্জন স্থানে নারীটি কি করছে? পর মুহূর্তে মনে হলো হয়তো উনি এখান দিয়ে যাতায়াত করেন। চোখ সরিয়ে আবার আকাশে রাখলাম। এমন সময় উনি আমার সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে রইলাম। কি চায় এ নারী? উনি প্রথমে আমাকে উদ্দেশ্য করে বললেন,
কিছু করাবেন ভাইয়া?
কিছু না বুঝতে পেরে আমি ওনার মুখের দিকে তাকিয়ে রইলাম। উনি প্রশ্নটি আবার করলেন। এবার আমি বললাম, দুঃখিত, আমি বুঝতে পারছি না আপনি কি বোঝাতে চাইছেন। উনি কিছুটা মুচকি হেসে বলে ফেললেন,
সত্যি আপনি বুঝেন নাই?
আমি মাথা নাড়লাম। এরপরে উনি যে বাক্য বিনিময়ে আমাকে বুঝিয়ে দিলেন তা আমি এখানে বলতে পারবো না। আমি বুঝতে পারলাম উনি একজন পতিতা এবং আমার কাছে কেন এসেছেন। আমি ওনাকে বললাম, দেখুন, আমি ওরকম কোনো উদ্দেশ্য নিয়ে এখানে বসে নেই, সুতরাং আপনি যেতে পারেন। এবার উনি জোর করলেন।
দেখেন আজ কোনো কাস্টমার নাই। আমি জানি আপনি কেন বসে আছেন। চলেন।
এবার আমি কিছুটা রেগে গেলাম। রেগে গিয়ে কিছু একটা বলবো তার আগেই নিজেকে শান্ত করে বললাম, আচ্ছা, আপনি কত টাকা চার্জ করেন? উনি অ্যামাউন্টটা জানালেন। অনেকক্ষণ একাকিত্বের দ্বারা গ্রাস হওয়ার কারণে কিছুটা সঙ্গলাভের কামনায় আমি ওনাকে বললাম, আচ্ছা, আমি ওরম কিছু করব না, তবে আপনার সাথে বসে গল্প করব, বসুন। আমাকে সম্পূর্ণ অবাক করে দিয়ে উনি হাসি মুখে বসে পড়লেন। উনি বললেন,
বলেন কি গল্প বলবেন?
আপনি কিভাবে এ পথে আসলেন?
আমার মতে পতিতাদের সাথে সবার কথাবার্তা শুরু হয় এই প্রশ্নটি দিয়েই। উনি বললেন,
পেটের দায়ে আসছি।
পেটের দায়ে এ পথই কেন বেছে নিলেন? আপনি তো অন্যভাবেও রোজগার করতে পারতেন।
আমার স্বামী আরেকটা বিয়া কইরা আমারে ছাইরা দিছে। এখন তারা কোথায় আছে জানি না। আমি আগে একটা বাসায় কাজ করতাম। ওই বাসার পুরুষ মানুষটা আমারে অনেকবার নির্যাতন করছে। আমি একবার উনার স্ত্রীর কাছে সব খুইল্লা বলি। উনি ওনার স্বামীর সাথে কি করছে আমি জানি না, তবে উনি আমারে বিদায় কইরা দিছেন সেই দিনই। তারপরে আরেকটা বাসায় কাজ নিলাম, সেখানের পুরুষ মানুষটা আরো বেশি খারাপ। পরে ভাবলাম, আমার কাজের চেয়ে আমার দেহের মূল্যই যখন ওনাদের কাছে এত বেশি, তো দেহ দিয়াই উপার্জন করুন।
এসব বলার সময় আবছা আলোতে আমি ওনার মুখটা দেখছিলাম। সহজ সাদাসিধে চাহনি, গায়ের রং শ্যামবর্ণের, মুখটাতে বাঙালি নারীত্বের একটা গাঢ় ছাপ। মুখটা এতটাই মায়াবী যে একবার ওই চোখের দিকে চাইলে চোখ কেন যেন আটকে যায়। তারপর আরো কিছু কথা হলো যা এখানে না উল্লেখ করাই শ্রেয়। আসল কথোপকথনে চলে যাই। আপনার সন্তান সন্ততি কয়টা? স্পষ্ট দেখতে পেলাম তার চোখ ছলছল করে উঠেছে। উনি বললেন,
আমার দুইটা ছেলে,
কোথায় থাকে ওরা?
বাড়িতে ওদের নানির সাথে থাকে।
তা ওরা কি পড়াশুনো করে? প্রশ্নটা শুনেই চোখ দুটো ওনার আগ্রহে উজ্জ্বল হয়ে উঠল।
বড় ছেলেটারে মাদ্রাসায় দিছি, ছোটটারে সামনের বছর দিমু। বড় ছেলেটারে হাফেজ বানামু, দোয়া কইরেন।
আমার মাথায় ওনার এই শেষ উক্তিটি বাজতে থাকল, ছেলেটারে হাফেজ বানামো, ছেলেটারে হাফেজ বানামো। আপনার ছেলে কি আপনার এই উপার্জনের টাকায় পড়াশোনা করে?
হ, আমি ঢাকা শহরে থাইক্কা খাইয়া যে টাকা বাঁচাইতে পারি সবই মার কাছে দিই। উনি আমার ছেলে দুইটারে দেখেন।
আপনার ছেলেরা আপনার কাছে থাকতে চায় না?
হ, এইবার ঢাকা আসার আগের দিন ছোট ছেলেটা আমারে বলে, মা আমগরে তোমার সাথে ঢাকা নিয়ে যাও। আমারও মাঝে মাঝে মনটা চায় অগরে ঢাকা আইনা ভালো জায়গায় পড়াই, কিন্তু সে তো অনেক টাকার ব্যাপার।
আপনার ছেলেরা হাফেজ হলেই আপনার স্বপ্ন পূরণ হবে?
হ, ছেলে হাফেজ হইলেই এইসব কাজ আর করবো না। ওরা কখনো জানবো না ওদের মা কত খারাপ।
এবার উনি কেঁদে ফেললেন। আমারও চোখ ভিজে উঠল। আমি আর ওখানে বসে থাকতে পারলাম না। ওনার ছেলেকে দেওয়ার জন্য কিছু টাকা দিয়ে উঠে পড়লাম। ততক্ষণে চাঁদ সগৌরবে তার উপস্থিতি জানান দিচ্ছে পৃথিবীকে। উঠে যেতে যেতে ভাবছিলাম, আমাদের দেশে এটাই স্বাভাবিক। এখানে কেউ লালসার তাড়নায় দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়ে দেবে, অঢেল টাকা জমিয়ে রেখে কিয়ৎ অংশ ভোগ করে খালি হাতেই কবরে যাবে, আর কেউ নিজের পতিতাবৃত্তির টাকা দিয়ে ছেলেকে শিক্ষিত করার স্বপ্ন দেখবে।